দীর্ঘদিন ধরে চাষাবাদে সরকারি সাহায্যের অভাব, ন্যায্য দামের অভাবে কৃষকরা আর্থিক সংকটে রয়েছেন। পাশাপাশি ক্ষেত মজুরদের নিয়মিত কাজের সুযোগ না থাকা এবং ন্যূনতম মজুরি না পাওয়ায় জীবনযাত্রা কঠিন হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে স্মারকলিপিতে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের ব্লক নেতৃত্ব ও সদস্যরা। তারা বিডিওর সঙ্গে আলোচনায় বসে দাবি দেওয়ার বিস্তারিত ব্যাখ্যা করেন। প্রশাসনের পক্ষ থেকে দাবি বিবেচনার আশ্বাস দেওয়া হয়েছে বলে জানা গেছে। ES news, Islampur.
BDO সাহেবের কাছে ডেপুটেশন দিচ্ছি আমাদের আটটা দাবি নিয়ে। মূল দাবি আমাদের যে আটটা দাবি, তার মধ্যে পয়লা আগস্ট হাইকোর্টের রায় যে কাজ একশো দিনের কাজ আরম্ভ করতে, দীর্ঘ তিন বছর পশ্চিমবাংলার খেটে খাওয়া মেহনতি মানুষ কষ্টের মধ্য দিয়ে চলছে। তার ভিত্তিতে আমরা দেখলাম যে আমাদের খেটে খাওয়া মেহনতি মানুষের যে দৈনন্দিন অবস্থা খুবই খারাপ। ফলে আমাদের রাজ্য সভাপতি আমরা হাইকোর্টে যাই, সেখানে হাইকোর্টের রায় হয় যে একশো দিনের কাজ অবিলম্বে পয়লা আগস্ট আরম্ভ করতে হবে। কিন্তু বর্তমান প্রশাসন, সে রাজ্য হোক আর দিল্লি হোক, প্রশাসন যেভাবে মানে গাফিলতি করছে তার বিরুদ্ধে আজকে আমাদের আন্দোলন। আমরা আজকে চার তারিখে এই ডেপুটেশন দিলাম। যদি আগামী দিনে এই একশো দিনের কাজ অতি সত্বর চালু না করে, তাহলে আমরা বৃহত্তম আন্দোলনে যাব আমাদের ক্ষেত মজুর এবং কৃষক সভার পক্ষ থেকে।
আপনার নাম আর পদ?
আমার নাম জিতেন্দ্রনাথ ঢালি, ইসলামপুর বা ক্ষেতমজুর ইউনিয়নের ব্লক কমিটির সম্পাদক এবং জেলা কমিটির সদস্য।
আমাদের সারা ভারত ক্ষেত মজুর এবং সারা ভারত কৃষক সভার যৌথ ইসে গোটা পশ্চিমবাংলার বিডিও অফিসগুলোতে আট দফা দাবি নিয়ে এই ডেপুটেশন। এই ডেপুটেশনে আমাদের যে একশো দিনের কাজ, যে মহামান্য আদালত সেটা নির্দেশ দিয়েছেন যে এক পয়লা আগস্ট থেকে একশো দিনের কাজ আরম্ভ করতে হবে এবং একশো দিনের কাজ আরম্ভ করতে হবে এবং একশো দিনের কাজকে দুইশো দিনে কাজ দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে ছয়শো টাকা মজুরি দিতে হবে। তৃতীয়ত হচ্ছে যে কৃষি ইয়ে কৃষকের যে কাল কালোবাজারি, সারের যে কালোবাজারি, সেই কালোবাজারি বন্ধ করতে হবে। এবং তৃতীয়ত হচ্ছে যে আমাদের বিএলআরও অফিসে বিএলআরও অফিসে যে দুর্নীতি সেটাকে বন্ধ করতে হবে। এই যে আট দফা দাবি নিয়ে আমাদের এই ডেপুটেশন, এই ডেপুটেশন আমরা আজকে গোটা পশ্চিমবাংলার বিডিও অফিসগুলোতে আমরা দিলাম। এই বিডিও ম্যাডাম সেটা স্বীকার করেছেন। আজকের ডেপুটেশন আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করব।
বলছি, এই দাবিগুলো না মানা হলে কি করবেন?
কি বলছেন বিডিও ম্যাডাম?
না মানা হলে আমরা বলেছি যে এই যে কৃষকের দাবি, সাধারণ ক্ষেত মজুরের দাবি, সাধারণ মানুষের দাবি নিয়ে আমরা আরও আগামীতে একটা বৃহত্তর আন্দোলনে যাব এই দাবিগুলো যদি মানা না হয়।
আপনার নাম?
আমার নাম বাজিল আক্তার, সারা ভারত কৃষক সভার জেলা কমিটির সদস্য এবং আমাদের ক্ষেত মজুর ইউনিয়নের যে সম্পাদক কমরেড জিতেন্দ্রনাথ ঢালি, ইসলামপুর ব্লকের সম্পাদক।
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সারা ভারত কৃষক সভা ও সারা ভারত খেতমজুর ইউনিয়নের ইসলামপুর ব্লক কমিটির পক্ষ থেকে আজ কৃষক ও ক্ষেতমজুরদের নানান সমস্যা নিয়ে বিডিওর কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, দীর্ঘদিন ধরে চাষাবাদে সরকারি সাহায্যের অভাব, ন্যায্য দামের অভাবে কৃষকরা আর্থিক সংকটে রয়েছেন। পাশাপাশি ক্ষেতমজুরদের নিয়মিত কাজের সুযোগ না থাকা এবং ন্যূনতম মজুরি না পাওয়ায় জীবনযাত্রা কঠিন হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়েছে স্মারকলিপিতে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের ব্লক নেতৃত্ব ও সদস্যরা। তারা বিডিওর সঙ্গে আলোচনায় বসে দাবি দেওয়ার বিস্তারিত ব্যাখ্যা করেন। প্রশাসনের পক্ষ থেকে দাবি বিবেচনার আশ্বাস দেওয়া হয়েছে বলে জানা গেছে। ES news, Islampur.
BDO সাহেবের কাছে ডেপুটেশন দিচ্ছি আমাদের আটটা দাবি নিয়ে। মূল দাবি আমাদের যে আটটা দাবি, তার মধ্যে পয়লা আগস্ট হাইকোর্টের রায় যে কাজ একশো দিনের কাজ আরম্ভ করতে, দীর্ঘ তিন বছর পশ্চিমবাংলার খেটে খাওয়া মেহনতি মানুষ কষ্টের মধ্য দিয়ে চলছে, তার ভিত্তিতে আমরা দেখলাম যে আমাদের খেটে খাওয়া মেহনতি মানুষের যে দৈনন্দিন অবস্থা খুবই খারাপ। ফলে আমাদের রাজ্য সভাপতি আমরা হাইকোর্টে যাই, সেখানে হাইকোর্টের রায় হয় যে একশো দিনের কাজ অবিলম্বে পয়লা আগস্ট আরম্ভ করতে হবে। কিন্তু বর্তমান প্রশাসন, সে রাজ্য হোক আর দিল্লি হোক, প্রশাসন যেভাবে মানে গাফিলতি করছে তার বিরুদ্ধে আজকে আমাদের আন্দোলন। আমরা আজকে চার তারিখে এই ডেপুটেশন দিলাম। যদি আগামী দিনে এই একশো দিনের কাজ অতি সত্বর চালু না করে তাহলে আমরা বৃহত্তম আন্দোলনে যাব আমাদের ক্ষেত মজুর এবং কৃষক সভার পক্ষ থেকে।
আপনার নাম এর পদ?
আমার নাম জিতেন্দ্রনাথ ঢালি, ইসলামপুর বা ক্ষেতমজুর ইউনিয়নের ব্লক কমিটির সম্পাদক এবং জেলা কমিটির সদস্য।
আমাদের সারা ভারত ক্ষেত মজুর এবং সারা ভারত কৃষক সভার যৌথ ইসে গোটা পশ্চিমবাংলার বিডিও অফিসগুলোতে আট দফা দাবি নিয়ে এই ডেপুটেশন। এই ডেপুটেশনে আমাদের যে একশো দিনের কাজ, যে মহামান্য আদালত সেটা নির্দেশ দিয়েছেন যে এক পয়লা আগস্ট থেকে একশো দিনের কাজ আরম্ভ করতে হবে এবং একশো দিনের কাজ আরম্ভ করতে হবে এবং একশো দিনের কাজকে দুইশো দিনে কাজ দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে ছয়শো টাকা মজুরি দিতে হবে। তৃতীয়ত হচ্ছে যে কৃষি ইয়ে কৃষকের যে কালোবাজারি, সারের যে কালোবাজারি, সেই কালোবাজারি বন্ধ করতে হবে। এবং তৃতীয়ত হচ্ছে যে আমাদের বিএলআরও অফিসে বিএলআরও অফিসে যে দুর্নীতি, সেটাকে বন্ধ করতে হবে। এই যে আট দফা দাবি নিয়ে আমাদের এই ডেপুটেশন, এই ডেপুটেশন আমরা আজকে গোটা পশ্চিমবাংলার বিডিও অফিসগুলোতে আমরা দিলাম। এই বিডিও ম্যাডাম সেটা স্বীকার করেছেন। আজকের ডেপুটেশন আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করব।
বলছি, এই দাবিগুলো না মানা হলে কি করবেন?
কি বলছেন ভিডিও?
না মানা হলে আমরা বলেছি যে এই যে কৃষকের দাবি, সাধারণ ক্ষেত মজুরের দাবি, সাধারণ মানুষের দাবি নিয়ে আমরা আরও আগামীতে একটা বৃহত্তর আন্দোলনে যাব, এই দাবিগুলো যদি মানা না হয়।
আপনার নাম?
আমার নাম বাজিল আক্তার, সারা ভারত কৃষক সভার জেলা কমিটির সদস্য এবং আমাদের ক্ষেত মজুর ইউনিয়নের যে সম্পাদক কমরেড জিতেন্দ্রনাথ ঢালি, ইসলামপুর ব্লকের সম্পাদক।
একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল। সম্প্রতি এর নতুনভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই ছাদের তলায় এ ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তা ভাবনায় তৈরি হওয়া এই নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম। পরিষেবাগুলি রয়েছে যেমন twenty four into seven gynae emergency, twenty four into seven pediatric emergency, computerized pathology lab, twenty four into seven pharmacy, gynae paid O P D, vaccination facility, A C and non A C cabin, fully equipped operation theatre and sick newborn care unit, fully A C pediatric ward. ঠিকানা চৌরঙ্গি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। নিয়মিত রোগী দেখছেন ডাক্তার দেবরূপ মণ্ডল ও ডাক্তার প্রীতি ডি মণ্ডল।